jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। এবারের বাজেট কত, বাজেটে কি কি পণ্যর দাম বেড়েছে, বাজেটে কি কি পণ্যর দাম কমেছে। 2025-26 অর্থ বছরে বাজেট ঘোষণা করেছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এবারের বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা। এই হিসেবে গত অর্থ বছরের চেয়ে বাজেটের আকার কমেছে 7,000 কোটি টাকা। কিন্তু এবারেও কিন্তু এই বাজেটে ঘাটতি রাখা হয়েছে এবং বাজেটে এডিবি ধরা হয়েছে 2,30,000, এটিও গত বিদায়ী অর্থ বছরের চেয়ে কম। এখন বিদেশ থেকে ঋণও রাখা হয়েছে। এই বাজেটে বিদেশি ঋণ থেকে আসবে 1,01,000 কোটি টাকা বা 44.7%। বাজেটে ঘাটতি ধরা হয়েছে জিডিপির 3.62 ভাগ। এর মধ্যে আভ্যন্তরীণ ঋণ থেকে আসবে 1,25,000 কোটি টাকা বা মোট ঘাটতি 55.3%। এখন বাজেটে, এবারের বাজেটে কি কি পণ্যর দাম বাড়বে, দাম বাড়ছে দেখেন। এবারের বাজেটে বেশ কিছু পণ্য ও সেবার দাম বাড়ছে। এর মধ্যে রয়েছে কনভেনশন হল, যেখানে ওই যে আপনারা কমিউনিটি সেন্টার বলেন, ভাড়া অনুষ্ঠান, বিয়ে শাদী ইত্যাদি হয়। তারপরে নির্মাণ খাত, self copy paper, coated paper, e commerce commission. এছাড়া প্লাস্টিক সামগ্রী, গৃহস্থালী সামগ্রী, টয়লেট সামগ্রী, কটন সুতা, কৃত্রিম সুতা, ব্লেড, জয়েন্ট নাট, তারপরে বল্টু, ইলেকট্রনিক লাইন, হার্ডওয়্যার, সিগারেট কিনতে ভোক্তাদের আগের চেয়ে বেশি মূল্য পরিশোধ করতে হবে এবং দাম বাড়বে। ওটিটি সেবা, এলইডি লাইট, আমদানিকৃত লিফট, সি ফুড, নারকেল তেল, স্যালমন ফিশ, আমদানিকৃত মাংস, আমদানিকৃত টুনা, লবঙ্গ, এলাচ, জিরা, দারচিনি, মাখন, দুধ, দুগ্ধজাত পণ্য অর্থাৎ দুধ দিয়ে যেসব পণ্য তৈরি হয়, চিজ, বিদেশি সবজি, কাজু বাদাম, শুকনা ফল, আপেল, নাশপাতি, এগুলোর দাম বাড়বে। আগের চেয়েও বেশি দামে বিক্রি হবে রড, আর নির্মাণ সামগ্রী, লোহা, রড এবং সেই সঙ্গে কফি, চকলেট, শিশু খাদ্য, pasta, biscuit, chips, jam, jelly, juice, sauce. এছাড়াও দাম বাড়ছে দেশে তৈরি mobile phone, washing machine, microwave oven, electronic oven, blender, juicer, mixer. তারপর মার্বেল গ্রানাইটের দাম বাড়বে, অ্যালকোহল, ফুড সাপ্লিমেন্ট, তামাক জাতীয় পণ্য, বিদেশি লবণ, আইসক্রিম, বার্নিশ, সুগন্ধি, এলপিজি সিলিন্ডার, অটোরিকশা, প্রসাধনী, সাবান, ডিটারজেন্ট, এগুলোর দাম বাড়বে। তো প্রয়োজনীয় জিনিসের দামই বেশি দেখা যাচ্ছে যে এখানে অনেকেই নিত্য প্রয়োজনীয় জিনিস, ডিটারজেন্ট, প্রসাধন এগুলো। আবার এখানে দাম কিন্তু কমবে অনেক কিছু, বেশ কিছু। দেখুন কি কি দাম কমবে এবং বেশ কিছু পণ্য ও সেবার দাম আগের বছরের তুলনায় কমে যাবে। এগুলো হলো ক্যাপটিভ বিদ্যুৎ শিল্পের কাঁচামালের দাম কমবে, এলএনজি, তারপর সিলিন্ডার, দেশি স্যানিটারি ন্যাপকিন, দেশি ডায়াপার, প্যাকেটকৃত তরল দুধ, বল পেন, তারপর 30 ইঞ্চি পর্যন্ত কম্পিউটার মনিটর রেন্ট, তারপর হাসপাতালের বেডের দাম কমানো হবে, ওষুধের কাঁচামাল, হাসপাতালের যন্ত্রাংশ, cold storage, LPG cylinder, battery, কীটনাশক, ফুড, ব্যাগ, টায়ার এগুলোর দাম কমে যাবে। তো দর্শক, এই বাজেটে এটাই ছিল একটা আপডেট।